বাংলার এক প্রত্যন্ত গ্রাম, নাম ছনপাড়া। গ্রামটি ছিল খুবই শান্তিপূর্ণ, ধানক্ষেত, পুকুর আর নারকেল গাছে ঘেরা। কিন্তু গ্রামের এক কোণায় ছিল একটি পুরনো পোড়োবাড়ি, যার চারপাশে ঝোপঝাড়ে ঢাকা। লোকমুখে শোনা যেত, সেই বাড়িটিই নাকি ভুতুড়ে। বছর 20 আগে সেই বাড়িতে থাকত জমিদার হরিপদ সেন। তিনি ছিলেন অত্যন্ত কঠোর আর নিষ্ঠুর। গরিব চাষিদের উপর নানান অত্যাচার করতেন। একদিন এক বৃদ্ধ চাষি জমিদারের কাছে কাকুতি মিনতি করে বলেছিল, মহারাজ, এই মাসে খাজনা মাফ করুন, আমার ছেলের চিকিৎসা দরকার। কিন্তু হরিপদ সেই চাষিকে পেটাতে পেটাতে বাড়ি থেকে বের করে দিয়েছিল। আর সেই রাতেই ঘটে অদ্ভুত এক ঘটনা। গভীর রাতে জমিদারের ঘর থেকে ভয়ানক চিৎকার শোনা যায়। দৌড়ে গিয়ে সবাই দেখে হরিপদ মাটিতে লুটিয়ে পড়ে আছে, চোখ দুটো ফাঁক ফাঁক করে খোলা, মুখে থরথর কাঁপুনি, কিন্তু একটাও শব্দ নেই। আর পাশে তার খাটের নিচে লেখা, অন্যায়ের বিচার হয়েছে। সেই রাতের পর থেকেই বাড়িটা ফাঁকা। কেউ আর সাহস করে সেখানে যায় না। যারা গিয়েছে তারা ফিরে এসেছে এক একটা ভীতু ছায়া হয়। কেউ বলে রাতে কেউ গুনগুন করে গান গায়, কেউ বলে জানালার ধারে একজন বৃদ্ধ চাষির ছায়া দাঁড়িয়ে থাকে। আর কেউ কেউ তো শুনেছে হরিপদ নিজেই ঘুরে বেড়ায়, মুখে সেই চাষির নাম বলতে বলতে। কিছুদিন আগে গ্রামের সাহসী এক যুবক, নাম রাকিব, ঠিক করল সে রহস্য খুঁজে বের করবে। সে রাতে রাকিব নিজের বন্ধুদের নিয়ে পোড়ো বাড়িতে গেল। লণ্ঠন জ্বালিয়ে চারদিকে তাকাতে তাকাতে ঘরের মধ্যে ঢুকল। হঠাৎ একটা দরজা আপনা থেকেই খুলে গেল। ভিতরে একটা পুরনো আয়না ছিল। আয়নায় তারা দেখতে পেল পেছনে এক ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। সেই রাতের পর রাকিব আর তার বন্ধুরা কারোর সাথেই কথা বলেনি। তারা শুধু জানালার বাইরে এক দৃষ্টিতে তাকিয়ে থাকত আর মাঝে মাঝে ফিস করে বলতো, বিচার হয়েছে, বিচার হয়েছে। এই গল্প এখনও ছনপাড়া গ্রামের বয়স্ক মানুষরা নিঃশ্বাস ফেলে বলেন। আর কেউ যেন অন্যায় না করে, এই ভয়ের বার্তাই যেন রেখে গেছে সেই প্রাচীন পোড়োবাড়ি।